বত্রিশেই থেমে গেল জীবন, ক্যান্সারে প্রাণ হারালেন জনপ্রিয় বলিউড অভিনেত্রী। বত্রিশেই প্রয়াত বলিউডের জনপ্রিয় অভিনেত্রী, শোকস্তব্ধ বলিউড। তিন দিন আগেও তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে গোয়া ট্রিপের চোখ ধাঁধানো video এসেছিল। ভক্তরা ঘুণাক্ষরেও আন্দাজ করতে পারেনি তিন দিনের মধ্যেই ঘটে যাবে এই অঘটন। মাত্র বত্রিশ বছর বয়সে প্রয়াত হলেন বলিউড অভিনেত্রী পুনম পাণ্ডে। বৃহস্পতিবার তার মৃত্যু হয়েছে, আর এই খবর কার্যত বিশ্বাসই করতে পারছেন না নেটিজেনরা। দু হাজার তেরো সালে নাসা ছবি দিয়ে বলিউডে প্রবেশ করেন পুনম। যদিও অভিনেত্রী হিসাবে তিনি সেভাবে মানুষের মনে দাগ কাটতে পারেননি, তবে তার বোল্ডনেসের কারণেই তিনি বরাবর নেটিজেনদের সেন্সেশন হয়ে এসেছেন। অ্যাডাল্ট স্টার হিসাবে তার জনপ্রিয়তা ছিল। এহেন অভিনেত্রীর মৃত্যুর খবরে আকাশ থেকে পড়েছেন সবাই। শুক্রবার সকালে পুনমের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তার টিমের তরফ থেকে মৃত্যুর খবরটা জানানো হয়। তাতে লেখা ছিল, আজ সকালটা আমাদের জন্য কঠিন। আপনাদের গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমরা আমাদের প্রিয় পুনমকে সার্ভাইকাল ক্যান্সারে হারিয়েছি। দুঃখের এই সময়ে আমরা আপনাদের কাছে সব রকম গোপনীয়তার জন্য অনুরোধ করব। এখন আমরা স্নেহের সঙ্গে তাকে স্মরণ করতে চাই। এই ইনস্টাগ্রাম পোস্টটি দেখে অনেকেই অবাক হয়ে যান। অনেকেই প্রশ্ন তুলতে থাকেন পোস্টের বিশ্বাসযোগ্যতা নিয়ে, কারণ পুনমের যে এই পরিণতি হতে চলেছে তা কেউই আন্দাজ করতে পারেনি। কেউ কেউ সন্দেহ করেছেন পুনমের সোশ্যাল মিডিয়ার প্রোফাইল হয়তোবা হ্যাক করা হয়েছে। তবে পুনমের টিমের পক্ষ থেকে এই খবরে শিলমোহর দেওয়া হয়েছে। এমন একটি পোস্ট দেখে কেউ কেউ মন্তব্য করেছেন এটা হয়তো কোনো মজার পোস্ট বা ভুয়ো পোস্ট, হয়তোবা এটা কোনো প্রচারের ধরন। ভক্তরা মনে প্রাণে চাইছেন এই খবর যেন মিথ্যা হয়, কারণ এত ছোট বয়সে অভিনেত্রীর মৃত্যু কার্যত মেনে নিতে পারছেন না কেউই। কিন্তু নিয়তিকে কে বদলাতে পারে? পুনমের মৃত্যুর খবর শুনে বলিউডের celebrity রা শোক প্রকাশ করেছেন। কিন্তু শনিবার আসতে না আসতেই খবর গেল পাল্টে। লাইভে এসে পুনম পাণ্ডে জানালেন তিনি মারা যাননি, তিনি বেঁচে আছেন। সার্ভিক্যাল ক্যান্সার সম্বন্ধে সচেতনতা বাড়াতেই তিনি এই নাটক করেছিলেন। অতএব বোঝা যাচ্ছে যে পুরো ব্যাপারটাই ভুয়ো। ক্যান্সার সম্বন্ধে মানুষের মধ্যে সচেতনতা বাড়িয়ে তোলার জন্যই তিনি মৃত্যুর নাটক করেছিলেন। কিন্তু প্রশ্ন উঠছে, সতর্কতা বাড়ানোর জন্য এই ধরনের নাটক করা কি উচিত? উত্তর দেবেন আপনারা। এ ব্যাপারে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পুনম পাণ্ডে যেটা করেছেন সেটা কি ঠিক? আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন।